আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, আমরা যারা মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে এসেছি, একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে। আর আপনি আমি যদি কবরে যাই, কবর খালি হাতে যদি যাই, কবর আমার সাথে কি ব্যবহার করবে? এই জন্য আমি সকল মুসলমান ভাইদেরকে বলবো, দুনিয়াতে কিছু করে যান, যেটা আপনি হাসরে কিয়ামতের মাঠে কবরে যেয়ে আপনি সেই ফসলটা খেতে পারবেন এবং কি ভোগ করতে পারবেন। সম্মানিত মুসলিম ভাই বন্ধুগণ, দেখুন বদকার নাফরমান বেঈমানদের সাথে আজরাইল আলাইহিস সালাম কি ব্যবহার করবে এবং আল্লাহ তাআলার কি হুকুম, আসুন আমরা কিতাব থেকে শুনি। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বদকারের মৃত্যুর সময় আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে বলবেন, আমার অমুক দুশ্মনের নিকট যাও, তার রূহ বের করে আনো। আমি দুনিয়াতে তাকে সুখের যাবতীয় জিনিস দান করেছি, তবুও সে আমার নাফরমানি করছে, আমার নাফরমানি করছে। আজ হতে তার শাস্তি শুরু। তখন আজরাইল আলাইহিস সালাম ভয়ানক মূর্তি ভারতচক্ষু বের করে জাহান্নামে আগুনের তৈরি হাজার হাজার কাঁটাওয়ালা লোহার গর্জন হাতে করে 500 জাহান্নামে ফেরেশতাকে সাথে করে হাজির হবে। প্রত্যেককেই হাতে আগুনের ফুটানো টকটক লাল তামার টুকরা ও প্রজ্বলিত আগুনের কড়াই থাকবে। সম্মানিত মুসলমান ভাই ও বোন, দেখেন আপনি যদি ইমান ছাড়া কবরে যান, বেঈমান হয়ে যদি আজরাইলের সামনে আসেন, আপনার সাথে কি ব্যবহার করবে? এই জন্য সকলকে বলে আসেন আমরা সবাই ইমানওয়ালা জিন্দেগি যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। আজরাইল সাল্লাম তার উপর আগুনের কড়াই মারতে থাকবে, অন্য অন্য ফেরেশতারা তার মুখের উপর একত্র হয়ে কড়াই মারতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম হাজার হাজার কাঁটাওয়ালা ছুরি মুখ দিয়ে চালাইয়া দিবে। আগুনের কাটার সময় প্রত্যেক অঙ্গে শিরায় ঢুকে জড়িয়ে পড়বে। রুহু আঙ্গুলে মাথা হতে টানিয়া পায়ের গোড়ালি হতে এনে বন্ধ করে দিয়ে পিটাইতে থাকবে। তারপর গোড়ালি হতে টেনে হাঁটু পর্যন্ত বন্ধ করে দিবে। আবার পেটের নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে এনে সিনার মধ্যে বন্ধ করে দিবে। কলিজা ছিঁড়ে রেজা রেজা হয়ে যাবে। তামাম রোগের গোড়া কষে দিয়ে টান টান দুই চক্ষু লেগে যাবে উপরে। পানির জন্য রুহ ডাক দিয়ে বলবে, রুহের ইশারা কেউ বুঝতে না পায়। ফেরেশতা তামার টুকরা ও জাহান্নামের আগুনগুলো তার থুতনির নিচে রাখবে। আজরাইল আলাইহিস সালাম বলবে, হে অভিশপ্ত রূহ, হে পাপিষ্ঠ রূহ, হে আল্লাহর নাফরমান রূহ, হে বেঈমান রূহ, বের হ এবং জাহান্নামের দিকে চল বলে চক্ষু লাল করে ধমক মারবে। তখন রূহ শরীর হতে বের হয়ে বলবে, ওরে শরীর, তোর উপর আল্লাহর লানত পড়ুক, এর শরীর, তোর উপর আল্লাহ তাআলার লানত পড়ুক, তুই অন্যায় কাজে আমাকে নিয়ে যাইতি, এবাদত অলসতা করতি, তুই নিজেকে ধ্বংস হয়েছস, আমাকেও ধ্বংস করেছস। তারপর রুহ হইতে দুর্গন্ধ বের হবে। আজরাইল আলাইহিস সালাম জাহান্নামের ময়লা কাপড় দিয়া পেঁচাইয়া আসমানের দিকে রওনা হবে। আসমানে ফেরেশতারা এই রুহকে দেখে লানত করতে করতে আসমানের দরজা বন্ধ করে দিবে। পরে ওই রুহুকে সাত তবক জমিনের নিচে দুজকের ঘাড়া সিঞ্জিরে রাখা হবে। আর জমিনে ওই সব অসংখ্য লোক যেখানে যেখানে সে পাপ কাজ করত তাকে লানত করতে থাকবে। আর ওই শয়তান দৌড়ায় দৌড়ায় গিয়ে শয়তানকে শোনাইবে যে এই এক ব্যক্তি জাহান্নামে পৌঁছে দিয়েছি। শয়তানটা কি করবে? শয়তানের লিডারের কাছে যায়, দৌড়ায় বলবে, ও আমার বস, আজকে একটি ব্যক্তিকে আমরা জাহান্নামে পৌঁছিয়ে দিয়েছি। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আপনারা দুনিয়ার লোভে পড়ে কতই না নাফরমানি করতেছেন আল্লাহর। আসুন, এখনও সময় আছে, এখনও হায়াত আছে, আসুন আমরা সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে আসুন, আপনার জিন্দেগি ভালো হয়ে যাবে। আর যদি না আসেন, আপনার কপাল আপনি নিজে পুড়ে নিছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো ব্যক্তি মরিতে থাকে, ঘরের লোকেরা কান্নাকাটি করে, তখন আজরাইল আলাইহিস সালাম বলে, আমি তার রিজিক খেয়ে ফেলি নাই, সে নিজে নিজেই রিজিক খেয়ে শেষ করছে। আমি তার হায়াত কমাইয়া দেই নাই, তার নিঃশ্বাস আল্লাহর তরফ হইতে শেষ হয়ে গিয়েছে। আমাকে তো এই ঘরে বারবার আসতে হবে, যতক্ষণ পর্যন্ত এই ঘরের সব লোকের রুহ না নেওয়া শেষ না হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম আল্লাহর, তখন যদি ঘরের মানুষ এই আওয়াজটা শুনিত, তবে মুর্দাকে ভুলিয়া নিজের চিন্তা রোদন করে কাঁদিত। পাপী ব্যক্তি আজরাইল আলাইহিস সালামকে দেখেই বলতে থাকবে, হে ধন দৌলত টাকা পয়সা, তোর উপর লানত পড়ুক, তোর কারণে আমি মাওলার ইবাদত করতে পারি নাই। মাল বলবে, আমাকে কেন লানত করো? আমার কারণে তুই তো বড় লোকের নিকটে গিয়ে সম্মান পাইতি, নেক লোকদেরকে তুই তুচ্ছ করতি, অন্যায় কাজে আমাকে ব্যয় করতি, আমাকে অস্বীকার করার উপায় ছিল না। আমি অস্বীকার করার উপায় ছিল না। তুমি যদি আমাকে ভালো কাজে ব্যয় করতি, তবে নিশ্চয় আজ তোমার কাজও আমায় কাজে আসতো। মানুষ যদি জানতো যে মুর্দার উপর তখন কি দুর্দশা হইতেছে, তবে মুর্দার জন্য না কেঁদে নিজের জন্যই কাঁদত। মানুষের উপর যদি তখন মৃত্যুর নিশা না থাকতো, তবে সে যন্ত্রণা ছুটে আশেপাশে লোকদেরকে লাথি মেরে ছিটকায় ফেলে দিত। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, দেখেন মৃত্যুটা কেমন বদকারের মৃত্যু। এই জন্য আসুন আমরা সবাই আল্লাহর ইবাদতে মশগুল হই, আল্লাহ তাআলার ইবাদত করে কবরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের ওনার সকল হুকুমগুলো মানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জামাতের সহিত আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।